আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি alhumdulillah। তো অনেকদিন পর আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। তো এতদিন কোনো ভিডিও শেয়ার করা হয়নি, তো ভাবলাম আজকে একটা সিম্পল recipe তৈরি করে দেখাবো, সেটাই আপনাদেরকে এখানে তুলে ধরলাম। তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো খুবই নর্মাল একটা recipe, কারণ একটানা মাছ মাংস খেতে খেতে আর মন চাচ্ছিল না, তো ভাবলাম একটু সিম্পল কিছু রান্না করি। একদম সহজ পদ্ধতিতে আমরা যেভাবে ডিম সিদ্ধ করে ডিম ভুনা রান্না করে থাকি, ঠিক সেভাবেই এই রেসিপিটা তৈরি করেছি। স্ক্রিনে আমি দিয়ে দিয়েছি মশলা কি কি দিয়েছি, আপনারাও সেমভাবেই তৈরি করতে পারবেন, খুব ইজি। তো আমি আজকে জাস্ট এটা এটাতে ডিম সিদ্ধ না করে আমি ডিমটাকে ভেজে নিয়েছি, পেঁয়াজ মরিচ দিয়ে মজা করে নিয়ে, দেন এখানে আমি টমেটো দিয়ে এটাকে আমি ভুনা করে রান্না করব। তো খুবই সহজ পদ্ধতিতে রান্না করেছি আর আর মাশাআল্লাহ খেতে অনেক বেশি টেস্টি হয়েছে। তা আপনারা বাসায় এটা ট্রাই করতে পারেন। আর এটা রান্না করাও অনেক ইজি। যারা ডিম ভুনা বাসায় রেগুলার রান্না করেন তারা অবশ্যই এটা জেনে থাকবেন। তো জাস্ট ডিম ভুনার জায়গায় আমি ডিমটাকে ভেজে আলাদা এখানে দুই ভাগ করে নিয়েছি। আর দুই ভাগ করার একটা সুবিধা হচ্ছে যে যার অর্ধেক খেতে মন চাবে সে অর্ধেক খাবে, আর যদি যার আস্ত খেতে মন চায় সে চাইলে আস্ত ডিম দিয়েও এটা করতে পারে। বাট আমি এখানে দুই ভাগ করে এখানে টোটাল ছয়টা ডিম ছিল, তো দেখেন অনেকগুলো হয়ে গেছে। তো আমি মশলাটাকে দুই তিনবার কষিয়ে নিয়ে টমেটো দেওয়ার পরেও একবার কষিয়ে নিয়েছি, দেন একবারে ঝোলের পানি দিয়ে দিয়েছি। এটাকে আমি বেশি ঝোল ঝোল রাখবো না, একটু মাখা মাখা করেই রান্না করব। আর এটাই খেতে অনেক বেশি সুস্বাদু হয়। আর আজকের recipe ছিল আমার বেগুন দো পেঁয়াজও করেছিলাম, আর হচ্ছে ডিমটাকে এভাবে ভেজে আমি ডিম ভুনার মতন রান্না করেছি। তো অনেক বেশি মজা ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, খেতে অনেক বেশি সুস্বাদু হয়েছে। তো কারো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। Thank you সবাইকে।